নকল হইতে সাবধান। অরজিনাল মার্বেল কোটিং এর সেট কিভাবে চিনবেন সেটা আজকে দেখায় দিব। অনেকে কিন্তু আপনার এইটাকে মার্বেল কোটিং বলে চালিয়ে দেয়, আসলে এটা আদত মার্বেল না। যেটা মার্বেল থাকবে সেটা থাকবে একেবারে সফট। যেমন আপনারা এই মার্বেলটা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজ দিয়ে আসেন, এটা হচ্ছে একবারে সফট থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে অরজিনাল মার্বেল কোটিং এবং এটার কোটিং এর উপরে কিন্তু ওয়ান ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ঠিক আছে? আর এগুলো হচ্ছে একটু খসখটা থাকবে, এগুলো হচ্ছে অরিজিনাল মার্বেল না, এগুলো হচ্ছে নন স্টিক টাইপেরই, ঠিক আছে? কোয়ালিটি ভালো না। তো আজকে আপনাদেরকে অরিজিনাল মার্বেলের কিছু টেন পিস সেট দেখাবো। যেমন এটা তো হচ্ছে ফার্স্ট অফ অল আমরা যদি ক্যাসারোলটা দেখাই, এটা হবে হচ্ছে আপনার ছাব্বিশ সেন্টিমিটার, যেটাতে আপনারা রাইস করতে পারবেন দেড় কেজি, যদি কারি করেন তাহলে তিন KG plus, original marble coating এর, এবং এটা হচ্ছে ইন্ডাকশন সহ। এটা থাকবে একটা ক্যাসারোল থাকবে, সাথে হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই পাবেন, যেটাতে আপনারা কারি করতে পারবেন দেড় কেজি। সাথে হচ্ছে একটা মিল প্যান পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার বিশ সেন্টিমিটার। আর সাথে একটা ফ্রাই প্যান পেয়ে যাবেন, এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। এইগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার ইন্ডাকশন সেট। এটা হচ্ছে আপনার কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন দুইটা, অরিজিনাল মার্বেল কোটিং এর যেটা দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। টোটাল চারটা হাঁড়ি, তিনটা ঢাকনা, সেভেন পিস, সাথে পাবেন হচ্ছে আপনার তিনটা স্পুন ফ্রি। এই তিনটা স্পুন ফ্রি দিয়ে এই সেটটার প্রাইস রাখতেছি আমরা সাত দিনের অফারে অনলি উনচল্লিশশো টাকা। সাত দিনের ভিতর যারা নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে, অরিজিনাল মার্বেল কোটিং এর সেট। আর যারা হচ্ছে নর্মাল এগুলো নেবেন, এগুলো প্রাইস আমরা খুবই কম রাখতেছি, এগুলো রাখতেছি অনলি বত্রিশশো টাকা। এগুলো হচ্ছে একেবারে নর্মাল। তো এখনই আপনারা অর্ডার করতে অনলাইনে আমাদের থেকে পারচেস করার জন্য আমাদের এই নাম্বারটিতে ভিজিট করুন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদের সব সময় হচ্ছে চৌধুরী প্রমোশন, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা ছত্রিশ সাতত্রিশ নাম্বার শপ, অথবা আমরা স্ক্রিনে দিয়ে দিব, এখানে দেখে এখনই অর্ডার করুন।